ওরা খাবে দুজনে, আদিতে আর কি বলে তোমার দাদা ভাইতে। চলো আবার একটু পরে আস। গুড মর্নিং ফ্রেন্ড, আমি Aparna, Aparna all types ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে ভিডিওটা কীরকম হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা ক্লিক করে দিয়ে তা কিন্তু তাকি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো একজন মহারাজ বসে আছে, এই দেখো এই দেখো এই মহারাজটা কি করছে দেখতে পাচ্ছ? এই দেখো ফোন নিয়ে, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো
না দেখতে হবে না,
হাই হ্যালো করে তো দাও একটু।
Bye bye.
এটা হাই হ্যালো হচ্ছে তোমাদের সঙ্গে।
না বাই বাই হচ্ছে।
আমার দেখো স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, সুদীপের খালি আদির স্নান হয় না, বাকি সবারই স্নান হয়ে গেছে। আমি এবারে যাব পুজো করতে, তো এবারে পুজো করব, পুজো করে তারপর বাকি ঘরের সব কাজ করব। তোমরা আমার সঙ্গে থাকবে আর দেখতে থাকবে, এরপর থেকে কি ভিডিওটা কি করব তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ কে লিয়ে টাটা। এই দেখো বন্ধুরা কি হচ্ছে দেখতে পাচ্ছ? আজকে আমার প্রচুর বড় একটা কড়াইয়া, দেখতে পেয়েছো কি হচ্ছে এই বড় কড়াইয়াটা?
ইন্ডিয়া সবচেয়ে বড় কড়াইয়া, তোমাদের কাছেও নেই।
দেখো দেখতে পাচ্ছ এই বড় কড়াইয়াটাতে আজকে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? পুজো তো করে বেরিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগেই।
এই এই কড়াইয়াতে লাখো লাখো খাবার বানছে,
হুম পুজো করে তো বেরিয়ে অনেকক্ষণ চলে এসেছি। এসে দেখো এইদিকে ভাত হচ্ছে, ভাত হয়েই এসেছে, একটু পরেই নামিয়ে দেবো। আর দেখো এই কড়াইয়াতেই দুটো বেগুন ভাজা হয়েছে, এই দেখো দু টুকরো। আজকের খাবার অনেকগুলো লোক আছে, ওই জন্যই দু টুকরো, দুটো পিস আছে।
কে বিরিয়ানি হবে,
বিরিয়ানি শুধু বিরিয়ানির ব আছে নাকি দেখ দেখিনি। দেখো বন্ধুরা আজকে তো সোমবার ফাস্টিং, ওর জন্যেই বড় কড়াই হাতে রান্না হচ্ছে।
এত বিরিয়ানি হবে, এত বড়ুলা হবে, কারোর মুখেতে জল আসবে।
মানে মানে এই যে আমরা তো খাবো না, আমি আর সুদীপ খাবে না, তোমাদের দাদা ভাই খাবে, আদি খাবে, তার জন্যেই এত বড় কড়াইয়া। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ভেজ বড়া হচ্ছে, ভেজ বড়া। আর আর ওরা দুজনে তো খাবে, ওই জন্যই ওই দু টুকরো দু পিস মানে বেগুন এতেই ভেজেছি আর এতেই ভাজছি বড়াগুলো, ভেজ বড়াগুলো। এটাই হচ্ছে সবচেয়ে বড় কড়াইয়া। আহা হা হা। চলো আগে করে নিই আজকে ভাতের মেনু, দেখো দেখিয়ে দিচ্ছি একবারেতেই, আর দেখাবো না পরে। ভেজ বড়া যেটা দেখতে পাচ্ছ আমি বানাচ্ছি, আর এই বেগুন ভাজা, আর এই যে এইদিকে ভাত, ভাতের সঙ্গে আলু সিদ্ধ মাখা হবে, আর দুধ আছে।
ওরা ওরা খাবে দুজনে, আদিতে আর কি বলে তোমার দাদা ভাইতে। চলো আবার একটু পরে আসছি। আবারও এসেছি দেখো তোমাদের সামনে অনেকটাই পরে। পাশের বাড়িতে শিব বিবাহ হচ্ছে, তো তার জন্য কথা বলতে পারি না, তোমাদের সামনেও আসতে পারি না। গান হচ্ছে, বাজছে, আবার বাজতে আরম্ভ করে দিয়েছে। আর দেখো কফি নিয়ে বসেছি, সুদীপ খাওয়া হয়ে গেছে সুদীপের, সুদীপ খেয়ে পড়তে মানে পড়াতে চলে গেছে, আমি নিয়ে বসেছি। অনেকক্ষণ থেকেই ভাবছি, এর মাঝে অনেকটাই কাজ করেছি, সেই এসেছিলাম রান্না করছিলাম তখন দেখিয়েছিলাম, তারপর থেকে আর আসতে পারি নাই, এতক্ষণে এলাম। ভাবছিলাম আসবো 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 আসবো, কিন্তু ওই যে বাজছে বলে আর আসতে পারছি না, তোমাদের সামনে এসে কথাও বলতে পারি না, ভিডিওও করি না। অনেকটাই পরে এসেছি আর এখন বসে আছি, একটুক্ষণের জন্য বসবো, কফিটা খাবো, তারপরেতে আবার অন্য কোনো কিছু কাজ করব। এর মাঝে অনেক কিছু কাজ হয়ে গেছে, উপরে একবার বসছিলাম, আর আজকে এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, মানেই ঠান্ডা পড়বে। গান চালু হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি, আর কথা বলবো না, আবার পরে আসবো। দেখো সুদীপ ওখানে বসে আছে, আমাকে তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো একজন তোমাদের দাদা ভাই,
আমি ধনে পাতা কাটছি।
বুढ़ा মিল গয়া, হাই। তোমাদের দাদা ভাইয়ের সব মুচ পেকে গেছে, বুढ़া হয়ে গেছে। আর কিচেনে খানা বানাতে এসে গেছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এই দোকান সদাগুলো নিয়ে এসেছে, মুদি সদা। বিস্কিটের ডাব্বাটা যাবে বিস্কিটের ডিপেতে ভরা। একটা জিনিস দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমাদের এখানে গুড় দেখেছো বন্ধুরা?
আমি খুলে দেখাচ্ছি দেখো,
আমাদের এখানে গুড়ের সাইজ দেখেছো? কালারটা খুব সুন্দর, ভেলি গুড়। এ দেখো
এই দেখো, এই দেখো পিস পিস বেরোবে আবার ঢেলি ভেলি করে।
এইরকম আমাদের এখানে এইরকম ভেলি গুড় পাওয়া যায়। দেখো এরকম পিস পিস ভেলি গুড় তো এরকম সময় পিস গুড় চুপকাবে না তো,
আমাদের হাতেতে চুপকায় না, দেখো একটু না হাতে হয় না। আমার এইখানে সব অল টাইম এরকমই পাবে ভেলিগুড়ো। আর এইখানে কি আছে, এইটা আমার এতে যাবে।
না। এখন এই সময়টা এই সময়টা হচ্ছে এইরকম পাওয়া যায়, আর বাকি সময় মানে এই সময় পাওয়া যায় বা আবার আদার্স টাইমেও পাওয়া যায় গুড়। মানে সেইগুলো হচ্ছে পাঁচ কিলো, একটাই গুড়ের ডেলা পাঁচ কিলো, সেইগুলোকে ভেলি বলে, তাই তো বা?
সব সময় পাঁচ কিলোও পাবে, এইগুলোও পাবে।
পাঁচ কিলোর ভেলি, এইগুলো সবগুলো সময় পাবে সেইগুলো না। এই ঠান্ডার সময় কালারগুলো এইরকম সুন্দর, কিন্তু গরমের সময় না কালারগুলো কেমন অন্য কালার হয়ে যায়,
সেইগুলো দেখে নিলেই হচ্ছে, সব রকমই পাওয়া যায়। সেগুলো কি আলাদা করে করে নাকি?
জানি না, আমি জানি না বলছে তো। আর এই যে সব কি নিয়েছে, এই কটা কটা সব কি নিয়েছে, তার মধ্যে এইটা যাবে কালকে, এইটা হচ্ছে আমাদের মা ছেলের কালকে উপোসের খাবার, এইটা হচ্ছে।
এইটা এখন আজকে পিসা হবে দুটিখানি।
আচ্ছা এইটা হচ্ছে ভাজা ছোলা নিয়ে এসেছে, এইটা হচ্ছে ছাতু হবে, মিক্সিতে পিসা হবে, তার জন্য এইটা। আমি তো ভেবেছি না এগুলো ছোলে নিয়ে এসেছে। হ্যাঁ, ও এটা ছাতু পিসা হবে বন্ধুরা, ঘরে বানানো হবে ছাতু।
এটা চিনি।
বিস্কুটের ডাব্বাতে বিস্কুটগুলো ঢালো, এই ঢাল। হুম, মেরিগোল্ড এলে।
ম্যারিগোল্ডটা ভালো নয়,
এই দেখো ছোলাগুলো পিসতে নিয়ে চলে এসেছে সুদীপ। দেখো আমি দুটো নিই।
বেশি দাম খালি হয়ে যাবে।
হুম, বেশি না উনি খালি হয়ে যাবে। দেখেছো বন্ধুরা নিজে খাচ্ছে, আর দেখো আমি এই কটা নিয়েছি, আমাকে বলছে বেশি নাও না।
হুম,
পিস টিপ ভালো করে লাগা, আবার ঘেরা করে আরাম। দেখো একবার পিষিয়ে নিয়েছে, দেখো অনেকটাই পিছনা হয়ে গেছে।
দেখো গোটা গোটা অল্প স্বল্প রয়ে গেছে।
আর এই স্পুনটা নিয়ে একবার ঘাঁটিয়ে দিল, আর দেখো মাঝে মাঝে একটা করে গোটা গোটা রয়েছে, আর একবার করলেই ভালো হয়ে যাবে।
হুম, দেখো হয়ে যাবে।
ছাতু, ছোলার ছাতু হয়ে যাবে, ছোলার ছাতু। এই দেখো হয়ে গেছে, ওই দেখি, আরে রুক জানা। এই দেখো বন্ধুরা হয়ে গেছে ছোলার ছাতু একদম। এবারে ছোলার ছাতু শরবত বানাও আর খাও।
কিসে রাখবে এটা?
এটা একটা ডিপেতে ভরে রাখতে হবে। আর এই যে একটা ছোট মহারাজ গজক, এটাতে ছিল গজক, বার করছে আর খাচ্ছে, দেখো খেয়ে নিয়েছে। এগুলো মুমফুলির গজক ছিল, মানে সরি তোমার আমাদের ওখানে কি বলে, চিনে বাদাম, চিনে বাদামের গজক ছিল, গুড় পাটালি যাকে বলে, এখানে গজক বলে।
বাদাম।
এই যে এইটাতে করে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, বার করছে আর খাচ্ছে, খাওয়া হয়ে গেছে। ঠোঙা তোমাদেরকে খালি দেখিয়ে দিয়েছি।
খাবে?
আর তোমাদের দাদাভাই দেখো দোকান সাদাগুলো তুলছে, আর সুদীপ এই মাত্র পিষলো, ছাতু পিষলো, মানে ছোলাগুলো পিষে নিল, ছাতু বানালো, বানিয়ে আর দেখো হাই দেখো ছাতু খেতে গেছে, হাই দেখো শরবত বানিয়ে খেতে গেছে। ওরা তসল্লি হয় না, ও একটু আগে এই চাট বানিয়ে মুড়ি খেলো স্যালাড দিয়ে, আবার দেখো পিষিয়ে নিয়েই আর বসে পড়েছে হাই যে।
যারা হজম করতে পারবে তারা অল টাইম খেতে পারে, হজম করার উপরে নির্ভর।
দেখেছো বন্ধুরা, আমার পেটে লাগছিল, এই একটু আগে আমি শুয়ে পড়েছিলাম, তো ওর জন্যই আমাকে শোনাচ্ছে। মানে আমি তো হজম করতে পারি না, হজম শক্তি তো আমার কম না, ওর জন্যই বলছে। যারা হজম করতে পারে তারা সবসময় খেতে পাবে, আর যারা না খেতে, যারা হজম করতে পারে তারা খেতে পাবে না। মানে আমি হজম করতে পারি না, আমি খেতে পাবো না।
খেতে হবে না, তবে দিনে তো একবার করে অল্প করেই খেতে হয়।
তো চলো আবার পরে আসছি, রুটি সবজি করব। তো কি রুটি বা কি রুটির সাথে কি সবজি হবে জানি না।
গরম জল করে বলতে হয়।
এই দেখো আলু কাটা আছে, আলুর উপরে তিনটে কাঁচা লঙ্কা রাখা আছে। আর এই দেখো আমাদের খাবার হচ্ছে। আর এইখানে গ্যাসেতে কড়া বস করে দিয়েছি, তেল হচ্ছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই কাটছে, কি কাটছে, এই যে ধনে পাতা কাটছে, কাঁচা লঙ্কা পাশে কাটা রয়েছে। চলো এইগুলো ফটাফট করে নিই, তারপরে আবার রুটি হবে। এই দেখো খাবার বানানো হয়ে গেছে, ফাস্টিংয়ের খাবার। আজকে দেখো ধনিয়া পাতা আলু দিয়ে ভেজেছি এই রকম করে, কাঁচা লঙ্কা আছে, লবণ আছে, ধনিয়া পাতা আছে, আলু আছে, আর কিছু নেই। আর এইগুলো তো পকোড়ি দেখতেই পাচ্ছ। এবারে সুদীপকে খেতে দেবো, তার জন্যেই থালিটা সাজিয়েছি। আর সবজিটা খুবই গরম, দেখতে পাচ্ছ আলু থেকে কীরকম ভাপ আসছে। চলো আগে ওকে খেতে দিই, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর এই দেখো কড়াতে সবজি লাগছে, আহা হা।